আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে সন্ধ্যাবেলা, খুব সুন্দর মুহূর্ত উপভোগ করছি। ভাবলাম সবার সাথে শেয়ার করি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, আমাদের মানিকগঞ্জে আজকে খুবই বৃষ্টি হচ্ছে। আর কোথায় কোথায় হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাইরে অনেক লোকজন ভিজছে এখনো, যেহেতু ভালো করে সন্ধ্যা হয়নি, অনেকেই ঘরে ফিরেনি, মানুষ ভিজে ভিজে রাস্তা দিয়ে যাচ্ছে। এই দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বাতাস, বাতাসের সাথে বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া, বেশ ভালোই লাগছে। বেশ গরম পড়েছিল, বিদ্যুৎ চমকাচ্ছে। যদিও বৃষ্টি ভালো, তবে বিদ্যুৎ চমকালে বাজ পড়লেও অনেক ক্ষয়ক্ষতি হয়, এজন্যে বাজ পড়াটা আমি পছন্দ করি না। আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব কিছুই ভালোর জন্যই করেন। এখানে Zarin এসেছে বারান্দায় বৃষ্টি দেখবে বলে। এই যে আমার মামনি, কি করছো? বৃষ্টি দেখছো? তোমার হাতে কি কি খাচ্ছ তুমি? হ্যাঁ, সেও বৃষ্টি পছন্দ করে, গ্রিল ধরে দাঁড়িয়ে আছে বাইরে। বৃষ্টি ভালো লাগছে তোমার? আমার বাসার সামনে এটা মূলত হসপিটাল, সিআরপি হসপিটাল, এটা প্রতিবন্ধীদের হসপিটাল। এখানে অনেক প্রতিবন্ধীরা থাকে, আবাসিক, ওরা এখানে পড়াশোনা করে। আজান দিচ্ছে, শুকর আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ধ্বনি। আমার বাসার পাশে মসজিদ, আজানের শব্দ পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আজানের সময় আর কথা না বললাম।